হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। আজকের রেসিপি শাক ভাজা, সেটা হলো লাল শাক। লাল শাকটা প্রথমে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড বালি ছিল, আর ভালো করে তোমরাও ধুয়ে নেবে, প্রায় 5-6 বারের বেশি হলেও হবে। আর কুচি কুচি করে কেটে নিয়েছি। ভিডিওর সাউন্ড যদি না শুনতে পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল আর পাঁচ ফোড়ন, আর একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। চাইলে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো, তবে শুকনো লঙ্কা আমরা খুব একটা খাই না, সেজন্য দিইনি। লঙ্কাটা হালকা ভেজে একটু তুলে নেবো, কারণ লঙ্কাটার প্রচণ্ড ঝাঁঝ, সেই জন্য একটু সরিয়ে রাখলাম। কথা যদি না ভালো করে শোনা যায় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন হলো বা রেসিপি কেমন হলো অবশ্যই জানাবে। তেলটা আমার হয়ে গেছে খুব সুন্দরভাবে, বেশ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে পাঁচফোড়নে। এরপর আমি যে শাকগুলো কুচিয়ে রেখেছিলাম ধুয়ে, ওই শাকগুলো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। দারুণ টেস্টি হয়েছিল খেতে, শাক পোস্ত ভীষণ ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি শাক পোস্ত নয়, পোস্ত দিয়ে আমি শাকটা করেছিলাম, শাকটা ভেজেছিলাম। এরপর আমি এটাকে হালকা হাতে নেড়ে নিলাম, আর একটু আমি নুন আর হলুদ দিয়ে দেবো। কোনো রকম জল দেবেন না শাকে, জল দিলে শাকের টেস্টটা পুরো পাওয়া যাবে না। নুন হলুদ দিয়ে একটু আমি চাপা দিয়ে রাখবো মাত্র 3 মিনিট। একজন বন্ধু কমেন্ট করেছে, তোমার রেসিপিটা আমার খুব ভালো লাগে, আর এই কমেন্টের জন্য আজকেও আমি আবার একটা রেসিপি, সামান্য শাক, এই রেসিপিটাই আমি তুলে ধরলাম। যাই হোক, সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা আর আমার এই উৎসাহের জন্য। শাকটা প্রায় জল মরে গেছে, এর মধ্যে আমি দিলাম অল্প একটু চিনি আর অল্প 2 চামচ পোস্ত, ছোটো চামচে। এরপর শাকটা ভালো করে আমি আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। শাকটা ভাজা আমার প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর শাকটা আমি গ্যাসটা অফ করে দিয়ে শাকটা একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। ভীষণ টেস্টি হয়েছিল শাক ভাজাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। সুস্থ থেকো, ভালো থেকো।